সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে আপনাদের মাঝে নিয়ে আসলাম 2025 সালের নতুন বছরের অরিজিনাল যমুনা নদীর চিতল মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই চিতল মাছটার সাইজ হলো পুরা 3 ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, এই চিতল মাছটা কিন্তু আপনারা পুকুরে বিনা খরচে কিন্তু চাষ করতে পারবেন এবং এই চিতল মাছকে আপনারা খাবার খাওয়াইতে হবে ছোট ছোট মাছের রেণু এবং ধানিপোনা এবং পুকুরের প্রাকৃতিক যে খাবারটা যে আছে ওই খাবারটা কিন্তু এই চিতল মাছকে খাওয়াইতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর আপনারা যারা নতুন বছরের অরিজিনাল চিতল মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকেই নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু যমুনা নদীর চিতল মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, প্রতিটি মাছের সাইজ কিন্তু 3 ইঞ্চি।